আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আসলে অনেক দিন পরে ভিডিও করা, ঠিক আছে? অনেকে বলতে পারেন ভাই কেন ভিডিও করেন না অথবা কেন দেখি না। আসলে বিষয়টা হচ্ছে কি, মানে খুব ব্যস্ততার মধ্যে থাকা হয় কর্মজীবন নিয়ে। কবুতর অনেকটা কমায় ফেলছি, মানে বিক্রি করি নাই, বাইরে আছে অনেক কবুতর মারা গেছে। তো এখন আসলে আমাদের পাল্লার সময় এসে পড়ছে। তো আমি বেশ কিছু জিনিস আপনাদের দেখাই। আজকে একটা বিনা পাল্লা, মানে আমি কোনো পাল্লা টাল্লা করি নাই, আমি খুবই ব্যস্ত ছিলাম। এর মধ্যে কালকে রাত্রেবেলা এক ছোটো ভাই বলতেছে যে ভাই একটা টুনামেন্ট খেলবো, দোয়া করেন। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার নিব? কয় হ্যাঁ ভাই নিব। ঠিক আছে, কয়টা বাজে? কয় রাতে চারটায়, মানে বেরোইতে হইব। কয় কবুতর? তিন কবুতর বিনা পাল্লায় পনেরো কিলো। তো আমি চিন্তা করলাম এতদিন ধরে কবুতর পালি, তো যদি তিনটা কবুতর বিনা পাল্লায় পনেরো কিলোতে আসতেই না পারে, তাহলে ওই কবুতর পারলে আর কি লাভ।
ছাড়লেই অথবা আমাকে দেখলেই কবুতরগুলো হইছে
তো দিলাম তিনটা কবুতর, আল্লাহর রহমতে তিনটা কবুতরই চলে আসছে। সকাল আমার নয়টার আগে কাউন্ট হয়ে গেছে, কবুতর ছাড়ছে আটটায়, ঠিক আছে, আটটার ছাড়ছে নরসিংদী রোড। তো আমার নয়টার আগে কবুতর কাউন্ট হয়ে কমপ্লিট হয়ে গেছে। আমি আবার অফিসে চলে গেছি, আমার কাজে চলে গেছি, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখাই চলেন। এবার এখন থেকে আমার কবুতরগুলো উড়ায় লক করে দিই। হ্যাঁ, এই কবুতরগুলো আমার পাল্লায় যাবে, সকলে দোয়া করবেন। এই কবুতরগুলো, যে কবুতরগুলো এখানে দেখতেছেন, এই কবুতরগুলো পাল্লায় যাবে। এর মধ্যে আমি আমার যে কবুতরগুলো একটুখানি দিছিলাম, এই যে এই যে কবুতরটা দিছিলাম, এই যে দেখেন, এটা আপনারা অনেকেই চিনেন, আমার যারা পুরান ভিডিও দেখেন, এই যেটার পায়ের রিং আছে, ঠিক আছে, আবার সিলও আছে। তো এই কবুতরটা দিছিলাম, আমি দেখাই যে সিল, এই যে এখানে সিলটা লাগানো আর কি, ধইরা দেখাইতেছি না এখানে। তারপরে এই যে একটা কবুতর, এই যে এটার পাখা ওই জায়গায় সিল আছে, এই একটা, দুইটা, আর হচ্ছে আপনি এই যে এই কবুতরটা দিছি, ঠিক আছে, এই কবুতরটা দিছি, এই তিনটা কবুতর দিছি। হ্যাঁ, এই তিনটা কবুতর দিছি। এছাড়া আমার এখানে যে কবুতরগুলো দেখতেছেন আমি দেখাই, আমার এই পাল্লার মধ্যে কিন্তু এই কবুতরটাও যাবে, এই এই কবুতরটাও যাবে। চোখে চোখ নাই, যে একটা কবুতরের যে চোখ নাই, এই যে এই সাইডে একটা চোখ আছে, আর এই যে এই সাইডে কিন্তু চোখ নাই, দেখতেছেন, ওর কিন্তু চোখ নাই। হ্যাঁ, এই এই কবুতরটাও যাবে। তো এই কবুতরগুলো এখন একটু ছাড়ি, বের হোক। সকালবেলা আসলে আমি খাঁচা লাগাই দিয়ে বের চলে গেছিলাম, আমার আসলে সময় ছিল না। এই দেখেন বের হয়ে যেতেছে একে একে করে, এখন সবাই বেরোইব, বের হয়ে একটু উড়বো। উড়ার পরে হচ্ছে যে আপনার ওদেরকে খাবার টাবার দিব, পানি টানি দিব, ওরা আবার মনে করেন যে আপনার ভিতরে চলে আসবে, ঠিক আছে। এই যে অলরেডি বের হয়ে গেছে, বের হয়ে উড়া শুরু করছে। হ্যাঁ, এই যে এগুলো উঠতেছে, এই যে এগুলো উঠতেছে আমার এই কবুতরগুলো এখন ওই যে উড়বে, ওরা মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট উড়বে। উড়ার পরে ওদেরকে নামবে, নামার পরে টুকটাক খাবার দিয়ে দিব। হ্যাঁ, আর ওদের আসলে আমি এভাবে কবুতরগুলোর উড়াই, উড়াইতে ভালো লাগে আমার, এটা আপনারা জানেন। আসলে সবসময় এখন থাকা হয় না। তারপরে এখানে যে বিষয়টা আমি একটু দেখাই, এখানে আছে আমার যেই, এই দেখাই আপনাদেরকে, এইখানে আছে আমার নতুন একটা খাঁচা ধাপড়ি। এই ধাপড়িটা আমি সেট করছি বা কিনে আনছি। আমি আসলে এখন এই সাইডটাকে ব্লক করে দিব, টোটালি ব্লক করে দিব এই সাইডটা।
আমার এই খাঁচাটাও আমি আর রাখবো না, ঠিক আছে? এখানে এরকম সেম একটা দাপড়ি আরেকটা দাপড়ি নিব, নিয়ে এখানে দাপড়িটা বসাবো আর এই দাপড়িটা এখানে দিব। হ্যাঁ, এই হচ্ছে এই দাপড়িটা, এখানে এই দাপড়িতে এখানে রাখা আছে সব বাচ্চাগুলো। আর এখানে আমার যে অসুস্থ কিছু কবুতর ছিল, আমি আসলে এই অসুস্থ কবুতরগুলোকে এখানে রাখছিলাম। অসুস্থ বলতে সুস্থ বাট একটু দুর্বল, ঠিক আছে? যেহেতু আমি কবুতর পাল্লায় নিয়ে বের হয়ে যাব, সেই ক্ষেত্রে আমি আমার বাছাই করা যে কবুতরগুলো সুস্থ আছে, যে কবুতরগুলো পারফেক্ট আছে, যে কবুতরগুলো ভালো ফ্লাইং করতেছে, ওগুলো বাইচ্ছা আমি আসলে আলাদা করে ফেলছি। কারণ হচ্ছে আমাদের এখানে ষোলোই ডিসেম্বর একটা টুনামেন্ট আছে, ওই টুনামেন্ট টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করতে চাচ্ছি। আর এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো একদমই আমার বাসার নিউ বাচ্চা। আর এই চিলাটা হচ্ছে এই যে বারান্দায় কবুতরটা পালতো, বারান্দায় কালকে ছাড়ছে, ছাড়ার পরে আমার বাসায় আসছে, আজকে আবার দিয়ে দিব ওদেরকে। আর এই যে এগুলো সব আমার নিজের ঘরের বাচ্চা, ঠিক আছে? এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো ফ্লাই করে, হ্যাঁ। তবে আমি এই যে যে কবুতরগুলো এখন ফ্লাই করাইলাম, এই কবুতরগুলোকে যে এই কবুতরগুলো যে এই কবুতরগুলোকে বাসায় ঢুকাই ফেলবো। ঢুকানোর পরে আমি আবার এই কবুতরগুলোকে ছাইড়া উড়াবো। তারপরে আমার থরের রুমে একটু দেখাই আপনাদেরকে। থরের রুমের অবস্থা বিকট ও খারাপ, কারণ হচ্ছে কবুতর একদমই নাই বললেই চলে। এই যে সিঙ্গেল সিঙ্গেল পইরা রইছে, ঠিক আছে? সিঙ্গেল সিঙ্গেল অবস্থায় পইরা আছে, কবুতর ওইরকম আর কি নাই, এখন যা আছে সিঙ্গেল। বেশ কিছু কবুতর মারা গেছে। হুম, এখানে আমার একটা পোস্টার পেয়ার ছিল, মারা গেছে। আর এই যে একটা মাদি দেখাই, এই মাদিটা আমি কিনছিলাম অনেক দিন আগে, আপনারা অনেকেই দেখছেন হয়তোবা। তো কেনার পরে এই মাদিটা আমার এই থরের রুমে থেকে ছুইটা বাইরে চলে যায়। বাইরে চলে যাওয়ার পরে দুই দিনও আমার বাসায় ছিল। তো থাকার পরে ও আবার হারায় যায়। তো হারানোর পরে আমি আর ওকে নিয়ে এত চিন্তা ভাবনা করি নাই। ঠিক পনেরো দিন পরে ও আবার আসে, দেখলাম যে ওর পাখে মানে কষ্টি বাঁধা। তো আমি ভাবলাম যে হয়তো বা ওকে কেউ আটকে রাখছিল, বাট ওর মাথার প্রিন্টের এত ভালো যে ও আমার বাসায় অনলি দুই দিন ছিল। তো থাকার পরে হয়তো বা কারো বাসায় বসছে বা জিরাইতে বসছে, হয়তো বা ওর বাসায় যাইতে চাইছে, যাইতে পারে নাই। তারপরে ও আবার যখন পাখা বাঁধা ছিল, ওই পাখা বাঁধা নিয়ে আমার বাসায় চলে আসছে। হ্যাঁ, এই হচ্ছে মাদিটার ঘটনা। তারপরে এই যে মাদিটা একটু অসুস্থ দেখতেছি, ও খাওয়া দাওয়া কমায় ফেলছে। হ্যাঁ, এখানে এই মাদিটা আমি কিনে আনছি বিগত আট মাস আগে, বিগত আট মাস হয়েছে কিনছি। এতদিন ডিম পারে না, ডিম পারে না, ডিম পারে না, আট মাস হয়ে গেছে ডিম পারে না। তারপরে হচ্ছে এবারকার মনে হচ্ছে যে ডিম পারবে এই নটটা, মানে তিন চারটা নট চেঞ্জ করছি, ডিম পারে না। পরে এই নটটার সাথে যখন পেয়ারিং করলাম, লাস্ট এক মাস পরে ওরা আবার ডিম দিল। হ্যাঁ, আবার এখানে আমার এক জোড়া পেয়ারিং আছে, এই যে পেয়ারিংটা দেখেন, এই হচ্ছে পেয়ারিং। হ্যাঁ, তো যাই হোক, সকলে দোয়া করবেন যে আসলে আমার কবুতরের অবস্থা টোটালি খুব খারাপ। সত্যি কথা বললাম, কবুতরের অবস্থা টোটালি খুব খারাপ। কেননা আমার কবুতর হচ্ছে এই বছর অসুস্থ হয়ে গেছে, আর আমার কবুতর পালার একদম মন মানসিকতা খারাপ হয়ে গেছে। আমার আর কবুতর পালার ইচ্ছাও নাই। কেন ইচ্ছা নাই সেটা হচ্ছে যে যেখানে মানে সারা বছর কষ্ট করছি আমি, সারা বছর কষ্ট করছি, একশো দশ পিসের মতো কবুতর উড়াইছি সারা বছর কষ্ট করে। এখন আমি যখন পাল্লা দিতে যাব, আমার কবুতর ময়রা টইরা কবুতর হয়ে আছে অনলি চল্লিশ পিস। তাহলে আমি যে সারাটা বছর এত কষ্ট করলাম, এত কিছু খাওয়াইলাম, বিশ্বাস করেন, হ্যাঁ, তাহলে আমার কি লাভটা হইলো? আমার কোনো লাভ হইছে? হয় নাই। তো এই কারণে আসলে আমি আর কবুতর পালার ইচ্ছা চলে গেছিলো। তারপরও চিন্তা করছি যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো শুধু মনে করেন যে পালবো, ঠিক আছে, আর যেগুলো নাই তো নাই, যেগুলো আছে এইগুলোই থাকবে। তো এই কারণে আমি কবুতরগুলো কমায় ফেলতে চেয়েছিলাম। তারপরে এই ধাপড়িটা কিনছি, আর ওই রকম ধাপড়িতে কবুতর পালবো না। এখন আসলে এই টাইপের ধাপড়িতে চলে আসতেছি। এই যে কবুতরগুলো ওইরা নামলো, হ্যাঁ, ওরা কিন্তু সকালে অনেক ফ্লাই করছে, সকালে মিনিমাম দুই আড়াই ঘন্টার উপরে ফ্লাই করছে, ঠিক আছে। তারপরে ওদেরকে আবার এই যে খাবার দেওয়ার আগে, এই যে এখন আমি থরের খাবারগুলো আগে দিব, তারপর হচ্ছে এইগুলোর খাবার দিব, তারপর হচ্ছে ওদের খাবার দিব। এতক্ষণ ওরা জিরা টিরা মানে খাবারগুলো খেয়ে ফেলবে। তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। বছরের বছরের প্রথম একটা টুনামেন্ট খেললাম এবং ওই টুর্নামেন্টটাতেই আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে ভালো একটা ফলাফল আসলো। এক ঘন্টার মধ্যে আমার তিন কবুতর যখন ঢুকে গেছে তখন আসলে ভালো লাগছে যে না ঠিক আছে, মানে এতদিন পরে আসলাম, তারপরে কবুতরগুলো ভালো করছে, যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, আমার কবুতরগুলো দোয়া করবেন। আমি হয়তো বা আপনাদের মাঝ থেকে চলে যেতে পারি, সরে যেতে পারি, হয়তো বা কবুতর থাকবে, কিন্তু হয়তো বা আমি আপনাদের মাঝে এত আর রেগুলার আসবো না, অথবা ভিডিও এরকম থাকবে না, কারণ কর্মজীবনটা নিয়ে খুব ব্যস্তর মধ্যে পড়ে গেছি। আর কবুতরও আমি খুব কমায় ফেলতেছি, কারণ এত কবুতরও আমি আর রাখবো না। আর এর বললে এই না যে আমি আসলে কবুতর বলা ছেড়ে দিব, কিন্তু বিষয় হচ্ছে আমি কষ্ট পাইছি মনে অনেক, যে আমি সারা বছর এত কষ্ট করছি, নিজে না খায় কবুতর খাওয়াইছি, সেই কবুতর আমার বছরের এখন যেটা দেওয়ার কথা ছিল ওরা সেটা না দেওয়া ওরা হ্যাঁ অসুস্থ হয়ে পড়ছে। আপনারা বিশ্বাস করেন এই যে এই দুঃখগুলো আমি কই রাখবো বলেন। দেখেন এই যে কবুতর অসুস্থ হয়ে পড়ছে, দেখেন কবুতরের অবস্থা দেখেন। কবুতর এই আমার কবুতর চার বছর ধরে ছোটা কবুতর, এই এটা চার বছর ছোটা কবুতর, আমার কবুতর এখন উঠতে পারে না, পাখা লক হয়ে গেছে, পাখা লক হয়ে গেছে। আমি একজনের সাথে কথা বললাম, উনি আমি পাখা লকের অনেক মেডিসিন ইউজ করছি বাট কাজ হয়নি। পরে উনি বললো যে ভাই প্যারাস্ট্রোকটা করায় দেখেন। তো যাই হোক এখন আমি এটাকে আবার প্যারাস্ট্রোক করাবো এইগুলাকে, ঠিক আছে, একটু প্যারাস্ট্রোক করায় দেখি। আর আরও কবুতর অসুস্থ ছিল, এগুলো টুকটাক একটু সুস্থ হয়েছে।